সবক নং বাহাত্তর, নামাজের জিকির সমূহের অর্থ। আলা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের উপর, ওয়া আলা আল ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের এবং বংশধরগণের উপর। ইন্নাকা নিশ্চয় আপনি। সুন্নাত সমূহ: পানির পাত্রে হাত দেওয়ার পূর্বে উভয় হাত উত্তম রূপে তিনবার ধোয়া। পায়খানায় যাওয়ার পূর্বে এই দোয়া পড়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। পায়খানায় প্রবেশের সময় প্রথমে বাম পা ঢুকানো। কবিরা গুনাহ যা তওবা ব্যতীত মাফ হয় না এবং একটি গুনাহ দোজখে নিক্ষিপ্ত হওয়ার জন্য যথেষ্ট, কিন্তু আল্লাহ তাআলা যার উপর মেহেরবানি করেন। বালকদের সাথে অপকর্ম করা, আল্লাহর রহমত হতে নৈরাশ হওয়া। আল্লাহ তাআলা সত্তা রহমান ও রহিম। গুনাহ যত বড় ও বেশি হোক না কেন তওবা করলে আল্লাহ তাআলা মাফ করে দেন। সুতরাং কাল বিলম্ব না করে তওবা করা কর্তব্য। কাউকে তুচ্ছ তাচ্ছিল্য ও ব্যঙ্গ ও বিদ্রুপ করে হাসা। গুনাহের ক্ষতিসমূহ যা দুনিয়াতে ঘটে থাকে, আল্লাহ তাআলার রহমত হতে নৈরাশ হয়ে যায়, এজন্য তওবা করে না এবং তওবাহীন অবস্থায় মৃত্যু হয়। এক ব্যক্তিকে মৃত্যুর সময় কালিমা পড়ানোর জন্য বলা হলে সে বলল, এই কালিমা কি হবে, আমি তো কখনো নামাজে পড়ি নাই, অতঃপর মৃত্যুবরণ করল। নাউজুবিল্লাহ। কলবে কালো দাগ পড়ে যা তওবা দ্বারা দূর হয়, অন্যথায় বাড়তেই থাকে, যে কারণে হককে কবুল করার যোগ্যতা খতম হয়ে যায়। দুনিয়ার প্রতি আকর্ষণ এবং আখিরাতের প্রতি আতঙ্ক সৃষ্টি হয়, যে কারণে ধ্বংসশীল দুনিয়ার কাজে পূর্ণ লিপ্ত এবং আখিরাতের কাজে অনীহা আগ্রহ জন্মে। নেক কাজের ফায়দা যা দুনিয়াতে পাওয়া যায়। ঈমান ও নেক আমলের বরকতে আল্লাহ তাআলা সহায়ক ও সাহায্যকারী হন। যারা ঈমান কবুল করেছে এবং নেক আমল করে তাদের দিল মজবুত ও শক্তিশালী রাখার জন্য আল্লাহ পাক ফেরেশতাগণকে নির্দেশ দান করেন। পাক্কা ও পরিপূর্ণ ঈমানদারদেরকে আল্লাহ তাআলা খাঁটি ইজ্জত দান করেন।